চলুন বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এক অসহায় মা ও মেয়ে দরিদ্র পরিবারে নিয়ে যাব, যা দেখলে আপনাদের চোখ জলে ভরে উঠবে। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন।
ও বাবা, চিনতে পারি, চোখ তো একেবারে ভিতরে ঢুকিয়ে গেছে পাখি করে। ও বাবা, ও বাবা, চিনতে পারি।
তোমার শরীর অনেক খারাপ হয়ে গেছে দেখছি তো।
খারাপ মানে বুঝতে পারছি না কিছু খেতে।
না, বসতে হবে না, তুমি বসতে না, তুমি ওরকমই কথা বলো আমার সঙ্গে।
ওই ওদের ঘরে খিচুড়ি এখানে দিয়ে গেল একটু।
খিচুড়ি দিয়ে গেল?
ওই বুবাইদের ঘরে।
আচ্ছা আচ্ছা, এটা খেয়েছো?
না না, মেয়ে নাই, ওষুধ আনতে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
মেয়েটা ওষুধ আনতে গেছে। আমি তো উঠে করে বুঝতে পারছি না।
তোমার ছেলে?
ছেলে নেই।
আচ্ছা, মেয়ে আছে?
ওই শুধু মেয়েটা আছে গো।
ও, মেয়েটা তোমাকে দেখাশোনা করে?
ও মেয়েটা আর আমি, আমি মরে গেলে তো মেয়েটা একা।
ও, তো কে রান্না করে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে উঠে বসতে পারছি। ওই করে, ওই করে।
আচ্ছা, আর
ওরা তো পায়ের হাড় ইয়ে হয়ে গেছে, ভিতরে ঢুকে পাকিয়ে গেছে, হাড় অন্যদিকে সরে গেছে। ওকে তো অপারেশন করতে হবে।
আচ্ছা, ওকে অপারেশন করতে হবে, পায়ের হাড় সরে গেছে।
হুম
ভীষণ কষ্ট মাসি তোমাদের।
হুম, আমি কি করে থাকবো? ওই যাবে অপারেশন করতে, আমি কি করে?
কোনো সরকারি সাহায্য পাওনি?
হ্যাঁ
সরকারি সাহায্য পাওনি?
না, এখনো তো দেয়নি, দেয়নি, দেয়নি গো, দেয়নি।
ও,
হুম, দেয়নি, এখনো দেয়নি।
আর রেশনের চালটা পাও?
হ্যাঁ, চালটা দেয়।
হ্যাঁ, চালটা পাও।
হ্যাঁ, চালটা পাই।
আচ্ছা আচ্ছা
হুম, চালটা পাই। ও মেয়েটা যে করে, মেয়েটা ও ঠ্যাং ইয়ে করে করে এখানে ব্যান্ডেজ করে আছে ওর।
আচ্ছা।
ও তো অপারেশন হবে না, ও আর অপারেশন করবে।
হুম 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 হুম।
অপারেশন তো হাসপাতালে যাবে, ও তো হাসপাতালে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মেয়ে কোথায় গেছে, কখন আসবে?
ও গেছে ওষুধ আনতে গেছে ডাক্তারের কাছে, যে করে রিপোর্ট আনবে, রিপোর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসুক, আমি কথা বলে যাব। হ্যাঁ,
তুমি কি আমি চিনতে পারছি না?
আমি চিনতে পারবে না, আমি অনেক দিন আগে আসতাম, এই 7 বছর আগে আসতাম, প্রত্যেক শনিবার আসতাম।
ও
এসে 10-20 টাকা 5 টাকা যখন যা পারতাম বাচ্চাদের হাতে এদের হাতে দিয়ে যেতাম।
ও ও,
হ্যাঁ, তোমাকেও দিয়ে গেছি অনেকবার, মনে নেই হয়তো।
মনে নেই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বয়স হয়ে গেছে তো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মেয়ে আসুক, মেয়ের সঙ্গে দেখা করে যাবো আমি।
হুম হুম হুম,
হ্যাঁ,
আমাকে দিয়ে যাও, তুমি তোমার মেয়ে আছে গেল।
আচ্ছা আসুক। আচ্ছা,
আয় না রে, আমি চিনতে পারিনি। আয় না রে, আয় না, আয় না,
হ্যাঁ, এই তো আসছি আর কি।
আয় না, আয় যে পয়সা, আয় যে পয়সা দিছে, আয় না, আয় না, হুম, হ্যাঁ, আয় না।
পয়সা দিছে, রাখ রে বাবা।
ও তোমাকে আমি চিনি, তোমাকে আমি আসতাম আগে শনিবারকে শনিবার।
ও,
চলে এসো, পেরিয়ে এসো, পেরিয়ে এসো।
আমি যে বাজার দিয়ে গেছিলাম, মেয়েকে পাচ্ছি আমরা হাড় গজে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বললো মাসি বললো আমাকে, বলছে আমার মেয়েরও হাড়ের অবস্থা খুব খারাপ।
দিয়ে ডাক্তার বলছে অপারেশন করতে, এই যে ভয় জলাই করিনি ওকে।
হ্যাঁ, হুম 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 এটা নাও, এটা তুমি 200 টাকা, তোমারও কোমরের হাড় সরে গেছে, ওটার জন্য ওষুধ আনবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
200 টাকা দিলাম, এটা তোমার চিকিৎসা করাবে। আর মাসিমাকেও 200 টাকা দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তুমি পয়সাটা হারিয়ে দেবে, দাও তোমার মেয়েকে দিয়ে দিই।
রাখবো।
এই যে বাবা, এই যে।
আচ্ছা, নাহলে তুমি রাখবে তো রাখো।
হ্যাঁ হ্যাঁ রাখ।
ধরো ধরো, এখানে 200 টাকা আছে। হ্যাঁ, 200 টাকা আছে, 200 টাকা তুমি ধরো, তোমার চিকিৎসা করাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি পরের বার এসে খোঁজ নেবো যে তুমি ওষুধ কিনেছো কি না, খেয়েছো কি না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওষুধ কিনে না, ও তো আর ডাক্তারখানা নিয়ে যেতে পারবো না, আমি কি আর পারবো দাদা ওকে তুলে নিয়ে রিক্সায় বলো?
হ্যাঁ হ্যাঁ,
রিক্সা চলে এ হটায় হটায় এনে পয়সা।
ওই কিনে আনবো বলে বলে
কি কিনে ডাক্তার দেখাবে?
হাসপাতাল নিয়ে যেতে আমি তুলতে পারবো নি, অনেক রিক্সা টোটো
তোমাদের কেউ নাই একটু সাহায্য করার?
তুলবে নি লোক, হাত দেবে না।
আমি তোমাকে রিক্সা ভাড়া দিয়ে দিচ্ছি আরও 100 টাকা। রিক্সা ভাড়া আমি তোমাকে আরও 100 টাকা দিয়ে দিচ্ছি, এই না আরও 100 টাকা নয়, রিক্সা ভাড়া করে হাসপাতাল নিয়ে চিকিৎসা করাবে, ওষুধ কিনবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কালী পূজার সময় আসবো, খবর নেব।
হ্যাঁ
আবার কিছু আমি যতটা সম্ভব মা যতটা আমাকে দিয়ে করাবেন ততটা আমি করবো, ঠিক আছে?
হ্যাঁ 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 তবে নিশ্চয়ই।
কারণ আমারও তো একটা সংসার আছে। ঠিক আছে, আজকে আসি দিদি ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুগণ, আপনাদের যা যা সাধ্যমতো সাহায্য করবেন তা এই অ্যাকাউন্ট নম্বর এবং এই যে স্ক্যানার দেওয়া হয়েছে এই কিউআর কোডের সাহায্যে আপনারা সাহায্য পাঠাবেন। এবং পরবর্তী ভিডিওতে আমি তা কত টাকা মোট হলো সেটা সাহায্য করে ভিডিও করে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসব, এই প্রতিশ্রুতি দিলাম।